শুধু ব্রেস্ট না, ব্রেস্টের আশেপাশেও তাহলে গোটা থাকতে পারে। এই লক্ষণগুলোকে আমরা বলি ডেঞ্জার সাইন।
ছেলে বাচ্চাদের অনেক সময় ব্রেস্ট গেলে দেওয়া হয়,
পুরুষদেরও হতে পারে breast cancer.
Breast cancer surgery মানেই কেটে ফেলা।
এই জিনিসটার এখন অনেক পরিবর্তন এসছে।
ঝুঁকি কাদের বেশি?
ওদের যে মেথডটা ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য, সেটাতে বলা হয় যে
দর্শক, আপনারা জানেন অক্টোবর হচ্ছে ব্রেস্ট ক্যান্সার বিষয়ক সচেতনতার মাস। বিশ্বজুড়ে ব্রেস্ট ক্যান্সার বিষয়ক সচেতনতা তৈরি, এর প্রাথমিক রোগ নির্ণয় এবং চিকিৎসা এবং প্রতিরোধ সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য এই মাসটিকে উদযাপন করা হয়। তবে আমরা চাই এই মাসটিতে শুধু সীমাবদ্ধ না থেকে সারা বছর জুড়ে যেন এই সচেতনতাটা বজায় থাকে, সেজন্যই আমরা আজকে আলাপ করব নিউজ অ্যান্ড নয়েজে। দর্শক, এ বিষয়ে আলাপ করার জন্য সঙ্গে আছি আমি রুকাইয়া জহির এবং আমার সঙ্গে আছেন প্রফেসর ডাক্তার সাদিয়া সাজমিন সিদ্দিকা, যিনি National Burn and Plastic Surgery ইনস্টিটিউটের general laparoscopy and breast surgeon. আমরা অনেক সময় বলি সচেতন হতে হবে, সচেতন হতে হবে, কিন্তু ব্রেস্ট ক্যান্সার বিষয়টাই তো বাংলাদেশে আসলে ট্যাবু। বাংলাদেশে না শুধু, বিভিন্ন জায়গায় এই সচেতনতাটা আসলে কিভাবে হবে,
ধন্যবাদ রুকাইয়া। সচেতনতা কথাটা আমরা খুব ঘন মানে ডেইলি টু লাইফে আমরা খুব বেশি ব্যবহার করে থাকি। তো সচেতনতার ব্যাপারটা আসলে অনেকভাবেই আসে। প্রথমে হচ্ছে আমরা সচেতন হতে হবে। সবচেয়ে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে যে প্রত্যেকটা মেয়েকে, এবং আজকাল বলা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার শুধু মেয়েদের, আজকাল না, এটা সবসময়ের জন্য আমরা জানি যে ওয়ান পার্সেন্ট কেসে শতকরা এক ভাগ ক্ষেত্রে পুরুষদেরও হতে পারে ব্রেস্ট ক্যান্সার। কাজেই সবচেয়ে প্রথম সচেতন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে নিজের ব্রেস্টকে আগে চিনতে হবে। নর্মাল যে অংশটা সেই অংশটাকে যদি চিনতে পারি তাহলে হচ্ছে আমি অ্যাবনর্মালিটিটা ডিটেক্ট করতে পারবো সবচেয়ে আগে।
সেটা কিভাবে?
কাজেই চিনতে হবে। এটা বলা হয় যে বিশ বছর বয়স থেকে প্রত্যেক মেয়ের এবং অবশ্যই পুরুষদেরও, বিশেষ করে যাদের পরিবারে ঝুঁকি আছে, ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি যাদের বেশি, তাদের ক্ষেত্রে নিজের ব্রেস্টটাকে চিনতে হবে। প্রাথমিকভাবে আয়নার সামনে দাঁড়িয়ে আমরা বলি যে মাসের একটা বিশেষ দিন ঠিক করে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন বা সেলফ অ্যাওয়ারনেস বলি আমরা, যে প্রথমে দেখে দুইটা ব্রেস্টের মধ্যে আকারটাকে চিনতে হবে এবং তার কোনো পরিবর্তন আছে কিনা এটা যেন খুব ভালোভাবে লক্ষ্য করা যায়, সেই জন্য আগে দেখতে হবে।
হুম
তারপরে হাত দিয়ে সেটাকে মানে আমরা বলি প্যালপেশন করা, মানে হাত ঘুরিয়ে ঘুরিয়ে চেক করে দেখা যে কোনো রকম কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় কিনা। এই জিনিসটা প্রত্যেক মাসে মাসে দেখতে হবে। তো এই এটা হচ্ছে প্রাথমিক একটা সচেতনতা। দ্বিতীয়ত হচ্ছে যে যদি কোনো পরিবর্তন বা প্রাথমিক লক্ষণগুলি জানতে হবে যে কি কি পরিবর্তন হলে ডাক্তারের কাছে বা কোনো স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, সেই লক্ষণগুলি সম্পর্কে তাহলে জানতে হবে কি কি লক্ষণ।
হুম
সেগুলি জানা থাকলে সেই লক্ষণগুলো প্রকাশের সাথে সাথেই বা মানে বুঝতে পারলেই সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। সাধারণভাবে সেই লক্ষণগুলো হচ্ছে কোনো ব্যথামুক্ত চাকা বা একটা নির্দিষ্ট জায়গায় যদি ব্যথা, এই ক্ষেত্রে একটু বলতে হবে যে ব্রেস্টে ব্যথা কিন্তু অধিকাংশ মেয়ে মানে মেয়ের জীবনে হয়, বিশেষ করে মাসিকের আগে আগে, পিরিয়ড যেটা মান্থলি সাইকেল যেটা, তার আগে আগে বেশিরভাগ মেয়েরই একটা ব্যথা হয় ব্রেস্ট।
হুম ব্যথাটা যখন হবে আমরা বুঝবো কিভাবে যে এটা কি আসলে পিরিয়ডিক সাইকেলের ব্যথা নাকি আমার ক্যান্সারের ব্যথা?
আচ্ছা, এটা একটা পুরোই একটা অনেক বড় আলাপের ব্যাপার। কিন্তু সাধারণভাবে যে পিরিয়ডিক যে পেইনটা হয়, সেই পেইনটা হচ্ছে এই যে আমরা যেমন বললাম পিরিয়ডিক মানে সাইক্লিক্যাল পেইন হয়, এটা হচ্ছে প্রত্যেক মাসিকের যে সাইকেল তার মাঝামাঝি সময় সাধারণত শুরু হয় এবং মাসিকের ঠিক আগে আগে গিয়ে ব্যথাটা কমে যায়।
হুম হুম হুম।
মাসিকটা শুরু হলেই ব্যথাটা কমে যায় এবং মাসিকের সময়টা সাধারণত দেখা যায় ব্রেস্টে পেন থাকে না, সেই সময়টাই কিন্তু জরায়ুর জন্য যে তলপেটে ব্যথাটা হয় ওই ব্যথাটা বেশি হয়, কিন্তু ব্রেস্টে সাধারণত ব্যথাটা থাকে না।
হুম হুম। হুম হুম।
এইটা একটা সাইক্লিক্যাল পেন হয়। আবার এই সাইক্লিক্যাল পেনটাও কিন্তু অনেক সময় নন সাইক্লিক্যাল বা কন্টিনিউয়াস পেন হয়, কিন্তু ওই পেনটা আর ক্যান্সারের পেনটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে এই পেনটা সাধারণত দুই পাশেই হয় বেশি এবং একটু ডিফিউজ টাইপের হয়, দেখা যায় যে অনেক জায়গা জুড়ে হয় বা কোনো আলাদা একটা লোকেশন থাকে না। কিন্তু ক্যান্সারের যদি কোনো একটা ব্যথা হয় সেটা হয় হচ্ছে একটা নির্দিষ্ট পয়েন্টে এবং এটা কখনোই চলে যায় না, এটার ইন্টেন্সিটিটা আস্তে আস্তে বাড়তেই থাকে বা ফিক্স থাকে, কখনো এই যে ওয়েভের মতো বেশি কম হয় না।
হুম হুম হুম।
এটা হচ্ছে ব্যথা। তো আমরা যে ওই যে লক্ষণগুলোর মধ্যে ছিলাম, তাহলে প্রথমে ছিল একটা চাকা, তারপরে হচ্ছে ব্যথা, এরপরে যদি স্কিনে কোনো চেঞ্জ হয়, অনেক সময় চামড়ার মধ্যে দেখা যায় কিছু পরিবর্তন হয়, কিছু জায়গায় চামড়ায় গর্তের মতো ঢুকে যায় ভেতরে বা চামড়া কুঁকড়ে যায়, অনেক সময় কমলার খোসার মতো আমরা বলি, চামড়ার মধ্যে এক ধরনের পরিবর্তন দেখা যায়, একটু মানে ফুকো ফুকো এরকম ছোট ছোট ছিদ্র ছিদ্র মনে হয় এক একটা জায়গাতে, স্পঞ্জের মতো ওরকম হয়ে যায়।
হুম। হুম হুম হুম। হুম হুম হুম। স্পঞ্জি লাগে।
আবার কোনো জায়গায় একটা ডিসকালারেশন হয়, দেখা যায় যে কালার ডিসকালারেশন অনেক সময় হতে পারে যেটা চলে যায়, কিন্তু ক্যান্সারের ডিসকালারেশনগুলো সাধারণত যায় না, একই রকম পারসিস্ট করতে থাকে।
হুম হুম হুম।
অনেক বেশি বেড়ে গেলে অনেক সময় আলসার বা ঘা হতে পারে, সেটা অনেক পরের ব্যাপার। আবার বোটাতে কিছু পরিবর্তন হতে পারে, যে বোটারটা বাঁকা হয়ে যেতে পারে, এক পাশে ভিতরে ঢুকে যেতে পারে, বোটাতে একটু প্রেস করলে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকম নিঃসরণ বা রস বেরোতে পারে।
হুম হুম হুম।
সেটা বেশি আমরা ভয় পাই যদি একটা সিঙ্গেল নালি দিয়ে রক্ত যদি আসে, তাহলে সেটা বেশি একটু ভয়ের কারণ হয়।
হুম।
আর সাধারণভাবে অনেকগুলো নালি দিয়ে মানে বিভিন্ন কালারের নিঃসরণ বা ডিসচার্জ যেটা, এটা এমনি সাধারণ অসুখগুলোতেও হতে পারে। আর এছাড়া হচ্ছে ব্রেস্টের পাশের যে অংশটা আমরা যেটাকে আর্মপিট বলি বা আমাদের মেডিকেল ভাষায় বলে অ্যাক্সিলা, যে অংশটা ব্রেস্টের শরীরের, সেই অংশটাতেও গোটা থাকতে পারে, মানে শুধু ব্রেস্ট না, ব্রেস্টের আশেপাশেও তাহলে গোটা থাকতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এইগুলো হচ্ছে প্রাথমিক লক্ষণ। তাহলে এই লক্ষণগুলোকে আমরা বলি ডেঞ্জার সাইন। তাহলে এই সাইনগুলো যদি এই যে যখন সেলফ এক্সামিনেশনের সময় যদি দেখা যায়, তাহলে এটা দেখা গেলেও যেতে হবে, এটাও সচেতনতার দ্বিতীয় ধাপ।
আর তৃতীয় ধাপে হচ্ছে যে একটা রেগুলার এক্সামিনেশন বা স্ক্রিনিং, যেটা সেটা হচ্ছে আমাদের দেশে এখনও খুব ওয়েল ফর্মড কোনো স্ক্রিনিং মেথড এখনও নাই।
হুম হুম
একটা স্ক্রিনিং মেথড যেটা হচ্ছে যে সার্ভাইকাল ক্যান্সার, আমরা জানি যে সার্ভাইকাল ক্যান্সার একটা বড় প্রবণতা আছে আমাদের দেশে। তো সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিংয়ের সাথে একটা সিবিই বলে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন একটা অংশ, এটা আমাদের দেশে তিরিশ উত্তর মহিলাদের ক্ষেত্রে প্রতি তিন বছর পর পর করা হয়। তো ওইটার একটা অংশ হিসেবে মহিলারা করতে পারেন।
হুম হুম।
আর ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড যে মেথডগুলো, যেটা আমরা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে বলে থাকি, সেটা হচ্ছে আমেরিকান ক্যান্সার সোসাইটি অ্যাসোসিয়েশনের যে মানে ওদের যে মেথডটা ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য, সেটাতে বলা হয় যে চল্লিশ বছরের উপরে গেলে মহিলাদের জন্য প্রতি বছর একবার ম্যামোগ্রাম করা উচিত। হুম
এটা কোথায় কোথায় অ্যাভেলেবেল?
এখন ম্যামোগ্রাম হচ্ছে একটা স্পেশাল ধরনের এক্স রে, খুব কম ডোজ দিয়ে এক ধরনের এক্স রে করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
ব্রেস্টটাকে একটু মানে একটা প্লেটের মধ্যে, দুইটা প্লেটের মধ্যে স্যান্ডউইচের মতো একটু প্রেস করে খুব ভালো মানে ভাবে বোঝা যায়। এবং এটার স্পেশালিটি হচ্ছে যে ম্যামোগ্রাম দিয়ে এই যে আমরা যেগুলো বললাম যে এই লক্ষণগুলো প্রকাশ পাওয়া যায়, যেটা হাত দিয়ে বোঝা যায়, তো ক্যান্সার কিন্তু এই হাত দিয়ে বোঝার আগেও বোঝা মানে বোঝা যায়, চেনা যায় এই ম্যামোগ্রামের মাধ্যমে।
হুম হুম হুম।
ওখানে মানে চাকা তৈরি হওয়ার আগেও ক্যান্সার চেনা যায়, তো সেই জন্য এই এক্স রেটা জরুরি।
ওকে।
তো এটা এই মেশিনটা একটু কস্টলি, এই জন্য আমাদের দেশে সরকারি কিছু কিছু হাসপাতালে ম্যামোগ্রাম মেশিন আছে এবং বেসরকারি অনেক বড় বড় হাসপাতালেও এখনও আছে, তবে জেলা পর্যায়ে সব জায়গাতে নাই।
জেলা পর্যায়ে কি আছে? ওকে। অনেকের আন্ডারআর্মে অনেক সময় লাম্পস হয়, এটাও কি আসলে ব্রেস্ট ক্যান্সারের মধ্যেই চলে আসে?
সব সময় না, যেটা বললাম যে ব্রেস্ট ক্যান্সার একটু অ্যাডভান্সড হলে তখন এটা সাধারণত দ্বিতীয় ব্রেস্ট ক্যান্সারের চারটা স্টেজ আছে, ক্লিনিক্যাল স্টেজ চারটা, দ্বিতীয় স্টেজ থেকে আন্ডার আর্মসে চাকা হতে পারে।
হুম হুম হুম।
আর এছাড়াও অনেক বিনাইন ডিজিজ যেগুলো নন ক্যান্সারাস কন্ডিশনেও কিন্তু আন্ডার আর্মসে চাকা হতে পারে। কাজে কোনো চাকা দেখেই ভয় পাওয়ার কিছু নাই আসলে।
ওকে। বলছিলেন যাদের ঝুঁকি বেশি তাদের বারবার চেক করতে হবে, ঝুঁকি কাদের বেশি?
একটা বড় গ্রুপ হচ্ছে যাদের পারিবারিক ব্রেস্ট ক্যান্সার অথবা ওভারিয়ান ক্যান্সারের ইতিহাস আছে।
হুম হুম হুম।
পারিবারিক বলতে যাদের পরিবারের মা, খালা, নানি, বোন বা মেয়ে, মেয়ের হলে মায়েরও কিন্তু বেশি বয়সী হতে পারে, তাদের তারা হচ্ছে বেশি ঝুঁকিতে।
হুম হুম হুম।
যাদের সেকেন্ড ডিগ্রি রিলেটিভ যেমন কাজিনদের বা খালা, ফুফু, এদেরও যদি থাকে তাদেরও কিন্তু একটা ঝুঁকি আছে।
হুম হুম হুম।
তাদের ঝুঁকি ওই ফার্স্ট ডিগ্রি রিলেটিভদের থাকার চেয়ে কম একটু রিলেটিভলি এরকম।
হুম হুম হুম।
তো পারিবারিক ইতিহাস থাকলে তাদের হতে পারে। আবার যাদের একদিকের ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা হয়ে গিয়েছে তাদের কিন্তু অন্য দিকের ক্যান্সার হতে পারে, তাদেরকেও আমরা উচ্চ ঝুঁকির বলি।
ওকে।
হ্যাঁ, এরকম। তারপরে যাদের ধরেন কখনো বাচ্চা হয়নি, ইনফার্টিলিটি যাদের আছে, তারাও উচ্চ ঝুঁকিতে থাকেন।
হুম হুম হুম।
তো যে ঝুঁকিগুলো আছে তার মধ্যে আমি যে মেয়ে হয়ে যাওয়া এটা একটা ঝুঁকি, আমার বয়সটা বেড়ে যাওয়া এটা একটা ঝুঁকি, কারণ এটা একটু এজেড পার্সনদেরই বেশি হয়। যদিও এখন দেখা যাচ্ছে প্রবণতাটা একটু কম বয়সে, কিন্তু খুব একদম টিনেজদের কিন্তু হয় না ব্রেস্ট ক্যান্সার, কাজে সেটা একটা ব্যাপার।
ওকে।
আবার হচ্ছে যে যাদের আমরা বললাম যে বাচ্চা একদম না হওয়া, সেটা হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত, যদি কারো বাচ্চা না হয় সেটাও একটা ঝুঁকির কারণ। কারো আগে যদি পিরিয়ড শুরু হয়, মাসিকটা যদি কারো খুব কম বয়সে এগারো বছর বয়সে শুরু হয়ে যায়, সেটা একটা ঝুঁকির কারণ। কারো অনেক দিন ধরে মাসিক চলতে থাকলো, একদম পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স পর্যন্ত মাসিক চলছে, সেটাও একটা ঝুঁকির কারণ। আবার যাদের প্রথম বাচ্চাটা দেরি করে হচ্ছে সেটাও একটা ঝুঁকির কারণ। কারণ এরা হচ্ছে গিয়ে অনেক দিন ধরে এই যে পিরিয়ড হতে থাকে, পিরিয়ড হওয়া মানে হচ্ছে যে মাসিকটা যদি রেগুলার হতে থাকে তার মানে হচ্ছে যে তাদের ইস্ট্রোজেনের পরিমাণ শরীরে বেশি থাকে, তো তাদের ব্রেস্টটা ইস্ট্রোজেনের প্রভাবে বেশি পড়ে এবং তার ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা বেড়ে যায়। আবার অ্যালকোহল, তারপরে স্মোকিং, এগুলোও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তারপরে যারা একটু ওবেস, বিশেষ করে যাদের মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে মোটা হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি, তাদেরও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেশি। যারা একটু স্যাচুরেটেড ফ্যাটটা বেশি খায়, যেমন এখন ফাস্ট ফুডের মধ্যে যারা বেশি খায়, যারা বেশি আসক্ত, তাদেরও ক্যান্সারের ঝুঁকিটা বেশি। যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করে, এই যে বসে কাজ করে বা একদম ফিজিক্যাল এক্সারসাইজ যারা অ্যাক্টিভিটিতে যারা যায় না, তাদেরও ক্যান্সার হতে পারে।
কেউ যখন ফিল করে যে তার আসলে ব্রেস্ট ক্যান্সার হতে পারে বা কেউ যখন সন্দেহ করে, তখন সে কোথায় যাবে প্রথমে?
তাকে অবশ্যই একজন ব্রেস্ট সার্জনের কাছে যাওয়া উচিত, যদি তার আয়ত্তের মধ্যে থাকে, পরিচিত জনের মধ্যে থাকেন বা তার তার পক্ষে খুঁজে পাওয়া সম্ভব হয়।
হুম হুম
এবং একদমই যদি ওরকম কাউকে না পাওয়া যায় আশেপাশে, উনি দেখাবেন একজন গাইনোকোলজিস্ট।
হুম হুম হুম
কারণ আমাদের দেশের মহিলাদের জন্য কিন্তু একজন পুরুষ ডাক্তারের কাছে গিয়ে চেক করানোটা ওনাদের জন্য একটু অস্বস্তিকর। কাজেই একজন গাইনোকোলজিস্টের কাছে যাবেন এবং উনি চেক করাবেন।
হুম হুম
উনি অনেকেই মহিলারা আমাদের কাছে এসেও কিন্তু ছবি নিয়ে আসেন, ছবি তুলে নিয়ে আসেন যে এটা দেখে আমাকে চিকিৎসা দেন, সেটা তো সম্ভব না আসলে।
ওকে।
তো কাজেই ওনাকে কিন্তু ফিজিক্যালি চেকড হতে হবে, উনি হাত দিয়ে দেখবেন, বুঝবেন এবং তারপরে উনি যেখানে দরকার উনি রেফার করে দেবেন। হ্যাঁ, উনি বলতে পারবেন যে কী করতে হবে, পরবর্তী একটা পরীক্ষা করানো বা রেফার করে দেওয়া, এটা উনি করতে পারবেন। এবং কখনোই কোনো, আমরা বলি যে কখনোই হোমিওপ্যাথের কাছে বা মানে এই যে অন্যান্য যেসব লোকাল যে চিকিৎসা, এইসব চিকিৎসকের কাছে গিয়ে, মানে এই কথাটা বলি আমি, প্রতারিত হবেন না। হ্যাঁ, কারণ অনেকেই বলে যে এটা খেলে, এই ওষুধটা খেলে বা এটা ইউজ করলে টিউমারটা বসে যাবে, তাই না?
হুম।
কিন্তু এটা কিন্তু অনেক ক্ষতি করে, অনেকটা সময় নষ্ট করে দেয় ওনাদের, টাকা তো যাই।
তারপরের ধাপগুলো কি?
আচ্ছা, যেটা হয় যে একজন ক্লিনিশিয়ানের কাছে গেলে উনি প্রাথমিকভাবে ওনাকে পরীক্ষা করে দেখলো, শারীরিকভাবে ওনাকে পরীক্ষা করে দেখলো এবং ওনার কাছে মনে হলো যে হ্যাঁ, এই চাকাটা সন্দেহজনক, একটা চাকা বা যে কোনো একটা সিমটম বা হয়তো ডিসচার্জই হতে পারে, একটু সন্দেহজনক মনে হচ্ছে। তখন উনি দ্বিতীয়ত যেটা করেন, উনি ওনার একটা অ্যাসেসমেন্টে চলে যান। উনি হচ্ছে গিয়ে ওনাকে ইমেজিং করান, মানে এখন এতক্ষণ তো খালি চোখে দেখা হলো, এখন হচ্ছে মেশিনের মাধ্যমে দেখা হয়।
হুম। ওকে।
তো সেই ইমেজিংয়ের ধাপগুলি হচ্ছে যে আলট্রাসোনোগ্রাম করান, ম্যামোগ্রাম করান, এবং আরও কিছু কিছু ক্ষেত্রে যখন এগুলোতে একটু ইনকনক্লুসিভ হয় কিন্তু ওনার ক্লিনিক্যালি কিন্তু সন্দেহ হচ্ছে যে ওখানে একটা কিছু টিউমার আছে বা একটা কিছু আছে যেটা অ্যাবনর্মাল, ঠিক নর্মাল না এই জায়গাটা, তখন উনি কিন্তু এমআরআই করান, হ্যাঁ, সন্দেহ যদি হয়।
হুম হুম।
এবং এটা হলো দ্বিতীয় ধাপ। আর তৃতীয় ধাপে এরপরে যদি মনে হয় যে হ্যাঁ এটা সাসপিশিয়াস, তখন আমরা হচ্ছে সরাসরি সাইটোপ্যাথোলজি বা হিস্টোপ্যাথোলজি যেটা বলে বায়োপসি, হ্যাঁ, এবং আগে বলা হতো এফএনএসি বা সাইটোলজি শুধু, এখন বলা হয় যে হিস্টোপ্যাথোলজি বা কোর বায়োপসি করা হয়।
হুম হুম।
সরাসরি মানে সেলগুলা আন্ডার মাইক্রোস্কোপ দেখে ডেফিনেটিভ ডায়াগনোসিস করা হয় যে the cells R malignant, তখনই শুধু কনফার্ম হওয়া যায় যে হ্যাঁ এটা ব্রেস্ট ক্যান্সার। এবং দেন ওই ক্যান্সারটাকে নিয়ে মোলেকুলার টাইপিং করা হয় যে এটা কি ধরনের ক্যান্সার, ক্যান্সারের কতগুলো ক্লাসিফিকেশন আছে। এই পর্যন্ত আসলে আমরা ক্যান্সারটাকে মোটামুটি মানে ডায়াগনোসিসটা কনফার্ম করতে পারি। এরপরে এটার স্টেজিংয়ের জন্য আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো এই যে তিনটা ধাপে আমরা বললাম যে ক্লিনিক্যাল হিস্ট্রি, প্রথমে রোগীর ইতিহাস নেওয়া হয়, তারপরে রোগীর এক্সামিনেশন করা হয়, এটাকে বলে ক্লিনিক্যাল এক্সামিনেশন। এরপরে আমরা ইমেজিং করলাম, ওই যে আলট্রাসোনোগ্রাম, ম্যামোগ্রাম করলাম, এবং এরপরে আমরা হিস্টোপ্যাথোলজি বা বায়োপসি করলাম। এই তিনটাকে মিলে বলা হয় ট্রিপল অ্যাসেসমেন্ট।
কেউ যদি শনাক্ত হয় ব্রেস্ট ক্যান্সার আছে তার, তখন সে কি করবে বা তখন তার প্রক্রিয়াটা কি আসলে?
হুম,
সেটা কি দেশে সম্ভব?
অবশ্যই দেশে সম্ভব। এখন আমাদের দেশের ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা আমরা মানে আমরা মোটামুটি সবাই দাবি করতে পারি যে আমাদের দেশের এখন যে চিকিৎসা, ব্রেস্ট ক্যান্সারের যে চিকিৎসা ব্যবস্থা, এটা আন্তর্জাতিক মানের। কাজে আমাদের দেশেই পুরোপুরি চিকিৎসা সম্ভব।
সেক্ষেত্রে কি চিকিৎসা?
চিকিৎসা, ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা এবং আরও অনেক ক্যান্সারের চিকিৎসার মতোই ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা আমরা বলি মাল্টিমোডাল। মাল্টিমোডাল মানে হচ্ছে যে অনেকগুলি চিকিৎসার সমন্বয়ে এটা চিকিৎসা করতে হয়, শুধুমাত্র একটা না। তার মধ্যে একটা অংশ হচ্ছে সার্জারি, এটা একটা পার্ট, একটা হচ্ছে কেমোথেরাপি, একটা হচ্ছে রেডিওথেরাপি, একটা হচ্ছে হরমোন থেরাপি, একটা হচ্ছে ইমিউনোথেরাপি, এবং আরও টার্গেটেড থেরাপি, এরকম আরও নতুন নতুন মোডালিটিস আসছে।
হুম। একটা ধারণা প্রচলিত আছে ব্রেস্ট ক্যান্সারের সার্জারি মানেই কেটে ফেলা, তো মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না, বা একটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললে মানুষ যেমন হয় অনেকে ভয় পায়।
হুম
সেক্ষেত্রে এটা কি আসলেই সত্যি যে ব্রেস্ট ক্যান্সার সার্জারি মানেই কেটে ফেলা?
সার্জারি মানেই তো হচ্ছে আসলে কাটাকুটি, হ্যাঁ, কিন্তু ওই যে পুরোপুরি কেটে ফেলা বা অ্যাম্পুটেশন, যেটা আমরা আগে আমরা মেডিকেল ভাষায় বলি ম্যাস্টেকটমি, পুরো ব্রেস্টটা ফেলে দেওয়া, এই জিনিসটার এখন অনেক পরিবর্তন এসছে। এখন বলা হয় যে ব্রেস্ট রেখে ক্যান্সারের ম্যানেজমেন্ট বা ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব।
হুম হুম।
এটাই হচ্ছে একটা আপস অ্যান্ড ডাউনস টাইপের এক ধরনের চেঞ্জ চলে আসছে, হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার সার্জারিতে। এবং এই যে নতুন যে অ্যাডভান্সড সার্জারি, এখন যেটা হয় যে অনেক বড় ক্যান্সার হলেও সেটাকে আগে কেমোথেরাপি দিয়ে ছোট করে নিয়ে তারপরে শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত অংশটুকু ফেলে দিয়ে তারপরে ব্রেস্টটাকে আবার প্রায় আগের শেপেও নিয়ে আসা যায়। এবং এটাকে হচ্ছে ব্রেস্টের কিছু অংশকে মোবিলাইজ করে নিয়ে, মানে ঘুরিয়ে নিয়ে আবার আগের মতো করে প্রায় আগের যে সেলাইয়ের যে দাগটা এটাও প্রায় ঢেকে দিয়ে কসমেটিক টাইপের এক ধরনের অপারেশন করা যায়, যেটাকে অঙ্কোপ্লাস্টি বলে।
হুম হুম
আবার যদি ব্রেস্ট ফেলেও দিতে হয়, কারো ক্ষেত্রে এরকম সমস্যা থাকে যে যাদের ক্ষেত্রে ব্রেস্টটা রাখা যায় না, যেমন অনেক জায়গায় ছড়ানো ছিটানো ক্যান্সার যদি থাকে ব্রেস্টে, অথবা যাদের জেনেটিক, যাদের ক্যান্সার যে আবার হওয়ার সম্ভাবনা খুবই বেশি, এমনিতে সব ক্যান্সারেই কিন্তু রিকারেন্স বা আবার হওয়ার সম্ভাবনা একটা থাকে যতই আমি চিকিৎসা করি, কিন্তু যাদের জেনেটিক ডিজিজ থাকে তাদের হওয়ার সম্ভাবনাটা অন্য সবার তুলনায় অনেক বেশি, রিকারেন্সের রেট যেটা।
হুম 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 একদম। হুম
তো কাজেই তাদের ক্ষেত্রে ফেলে দেওয়াটাই ভালো। তো ফেলে দিলেও আবার ঠিকই ব্রেস্টের মতো একদম করে তৈরি করে দেওয়া যায়, একদম ঠিক রিকনস্ট্রাকশন বলে, সেটা নিজের শরীরের অংশ নিয়েও তৈরি করে দেওয়া যায়, অথবা একটা বাইরের টিস্যু নিয়ে প্রস্থেটিক বলে সিলিকন প্রস্থেসিস দিয়ে একদম ঠিক ব্রেস্ট তৈরি করে দেওয়া যায় নতুন করে, যেটা সবাই জানে যে অ্যাঞ্জেলিনা জোলি, উনি যেহেতু ওনার মায়ের ব্রেস্ট ক্যান্সার ছিল, উনি কিন্তু জেনেটিক টেস্ট করে জানতে, উনি ওনার কিন্তু কোনো লক্ষণ প্রকাশিত হয় নাই, উনি কিন্তু তার আগেই জেনেটিক টেস্ট করে জানতে পেরেছিলেন যে ওনার ব্র্যাকা পজিটিভ, তার মানে ওনার ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে।
হুম হুম হ্যাঁ,
তারপরে উনি ডাবল ম্যাস্টেক্টমি, মানে দুইটা ব্রেস্টই উনি ফেলে দিয়েছিলেন এবং দুইটা ব্রেস্টই উনি সিলিকন ইমপ্ল্যান্ট দিয়ে আবার নতুন করে তৈরি করে নিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু
অ্যাঞ্জেলিনা জোলি এটা পেরেছেন কারণ ওনার কাছে টাকা পয়সা আছে, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে বা প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষেত্রে তাদের এই ধরনের কস্ট মেনটেন করা কতটা পসিবল বা তারা কি করবে?
না, হ্যাঁ ডেফিনেটলি মানে ইকোনমিক কনস্ট্যান্টটা আমাদের দেশের জন্য একটা অনেক বড় ব্যাপার। কিন্তু আমরা এটা জানাতে চাচ্ছি যে এই ধরনের চিকিৎসা আমাদের দেশেও সম্ভব, হয়তো আমেরিকার মতো অতটা খরচও হবে না আমাদের এখানে। একজন মানুষ আমাদের দেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে বা সিঙ্গাপুরে গিয়ে আমেরিকাতে গিয়ে যে চিকিৎসা করতে যে খরচটা, আমাদের দেশে কিন্তু সরকারি হাসপাতালগুলোতেও এই লেভেলের চিকিৎসা হচ্ছে, এই চিকিৎসাগুলো হয়।
মানুষের জীবনযাত্রা মেনটেন্যান্সের একটা ব্যাপার আছে, সেটা যদি একটু ব্যাখ্যা করেন।
তো আমরা বলি রিস্ক রিডাকশন কিভাবে করা যায়। তো এর মধ্যে যেগুলো বললাম যে আমাদের হাতে যেগুলি আছে, যেমন এই যে আমাদের মুটিয়ে যাওয়ার প্রবণতা, এটা আমরা প্রিভেন্ট করতে পারি, আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে এনগেজ থাকতে পারি, আমরা অ্যালকোহল স্মোকিং এটা অ্যাভয়েড করতে পারি। তারপরে যেটা হচ্ছে যে সবাইকে যদি একটু সচেতন করা যায় যে একটু আর্লি বাচ্চা ফার্স্ট ইস্যুটা একটু আর্লি নিয়ে ফেলতে যদি সম্ভব হয়, সেটা প্রিভেন্ট করে। ব্রেস্ট ফিডিং করানো, অনেকে একদম ইচ্ছা করেই বইপত্রে লেখা আছে যে টোয়েন্টিজে যদি ফার্স্ট ইস্যুটা নিয়ে ফেলা যায় that is better, এবং থার্টি ফাইভের পরে যদি ফার্স্ট ইস্যু হয় এটা হচ্ছে ক্যান্সারের ঝুঁকিটা বাড়িয়ে দেয়।
আর্লি মানে কত বছর বয়সে? আচ্ছা,
হ্যাঁ, কাজ এই আর একটা হচ্ছে যে ব্রেস্ট ফিডিং, বলা হয় যে যদি টানা এক বছর বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানো যায় এটা মোর প্রোটেক্টিভ এক একটা এক একজন বাচ্চার জন্য। তো সেটা অনেকে ইচ্ছা করে ব্রেস্ট ফিডিং করায় না, তাহলে সেটা হার্মফুল। সেজন্য যে ব্রেস্ট ফিডিং করানো এটাও একটা রিস্ক রিডাকশন করে।
নানান ধরনের কুসংস্কার প্রচলিত আছে, এটা আসলে কিভাবে দূর করা যায়?
আচ্ছা, এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা ইস্যু এখন আমার মনে হয় যে আমাদের স্ক্রিনিং বা এই যে আর মানে প্রাথমিক শনাক্তকরণের সাথে সাথে কুসংস্কার বিরোধী ক্যাম্পেইনও শুরু করা উচিত। কারণ হচ্ছে যে কয়েকটা কুসংস্কার আছে ব্রেস্ট ক্যান্সার নিয়ে। প্রথমত হচ্ছে যে ক্যান্সারের মধ্যে সুই ঢোকালে ক্যান্সার বেড়ে যাবে, বা একটা চাকা আছে এটার মধ্যে নিডল দিলে বা সুই দিলে এটা ক্যান্সার হয়ে যাবে। এটা নিয়ে আমাদের অনেক রোগীদের সাথে বাকবিতণ্ডা করতে হয়। ওনারা বলেন যে, বা আত্মীয়দের কারো কথাই বলেন যে আগে টিউমার ছিল, এটা পরীক্ষা করার পরে বা অপারেশন করার পরে ক্যান্সার হয়ে গেছে। তো এটা তো এক পুরাই একটা ভুল কথা, ভুল একটা ধারণা। কারণ হচ্ছে যে ক্যান্সার যেটা সেটা শুরু থেকেই ক্যান্সার। পরীক্ষা মানে ওটা হচ্ছে বায়োপসি করার পরে বা সার্জারি করার পরে কনফার্ম হওয়া গেল যে হ্যাঁ এটা ক্যান্সার, এটা একটা কথা। দুই নম্বরে হচ্ছে যে অনেকে ভাবেন যে আমি এটা লুকিয়ে রাখলেই ভালো, বা ওই যে আয়ুর্বেদ করলে বা বনাজি চিকিৎসা, ওরা বলে যে বনাজি চিকিৎসা করলে এটাকে ফাটিয়ে দেওয়া যাবে বা বসিয়ে দেওয়া যাবে, সেটা কিন্তু কখনোই সম্ভব না।
হুম হুম হুম
এটা একটা ভুল ধারণা। অনেকে ভাবেন যে ক্যান্সারটা একেবারেই বুড়ো মানুষদের অসুখ, কাজেই আর্লি এইজে যদি একটা টিউমার আসে তাহলে অনেকে কিন্তু, বা চাকা লাগে, অনেকে কিন্তু এটাকে পাত্তা দেন না।
হুম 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 হুম
আবার এই যে আমরা বললাম যে পেইন থাকে, যদি আমরা আগেও বলতাম যে খুব পেইন থাকলে ক্যান্সার না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পেইন সহ ক্যান্সারের টিউমার হতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা বেশ ভুল ধারণা হচ্ছে যে ক্যান্সার চিকিৎসা করলে এটা কখনো ভালো হয় না। এটা একটা অনেক বড় ভুল ধারণা। ব্রেস্ট ক্যান্সার হচ্ছে সেই সব ভালো ক্যান্সারগুলোর, মানে ভাগ্যবান ক্যান্সারগুলোর মধ্যে একটা, যেটা যদি খুব আর্লি শনাক্ত করা যায় এবং খুব ভালো করে মানে পুরোপুরি চিকিৎসা করা যায় তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল একটা ডিজিজ, ডিজিজ বলি আমরা, তাই না? কাজেই এটা কিন্তু চিকিৎসা করলে ভালো হয়। তারপরে আরেকটা ভুল ধারণা হচ্ছে যে একটা অংশ শেষ করলেই ভাবে যে আমার চিকিৎসা শেষ। ধরেন কারো ইনকমপ্লিট ট্রিটমেন্ট, আমরা যেমন বলেছিলাম যে বড় টিউমার যদি থাকে আমরা সাধারণত আগে কেমোথেরাপিটা বলি যে দিয়ে টিউমারটার সাইজটা ছোট করে নিয়ে পরে আমরা বাকি চিকিৎসাটা শেষ করি। তো অনেকেই ভাবেন যে আমার তো টিউমার চলে গেছে, এখন আর কিচ্ছু করতে হবে না, ওনারা কিন্তু ডিসকন্টিনিউ করে ফেলেন, বা তাহলে কিছুদিন পরে কিন্তু আবার ফেরত মানে টিউমার নিয়ে আবার বরং ছড়িয়ে যাওয়া টিউমার নিয়ে চলে আসেন। আবার কারো অপারেশন করে দিলাম, টিউমার নাই হয়ে গেল।
হ্যাঁ।
রিপোর্ট আসছে যে পুরো টিউমার মানে ক্লিন হয়ে গিয়েছে, তাই না, পুরো ক্লিয়ার। ওনারা ভাবেন যে টিউমার তো নাই, আমার ট্রিটমেন্ট শেষ। আমরা যতই বোঝাবার চেষ্টা করি যে এটাকে বলা হয় মাইক্রোমেটাস্টেসিস, যে ক্যান্সারের মধ্যে ক্যান্সার যখন হয় তখন এটা ব্লাডে প্রথম থেকেই কিছু না কিছু ছড়ায়, সিস্টেমিক ডিজিজ বলা হয় যে ব্রেস্ট ক্যান্সার শুরু থেকে একটা সিস্টেমিক ডিজিজ। কাজেই এটা যে ওই যে রক্তে রক্তে যে কণাগুলা ছড়িয়ে আছে সেই জাম মানে ইয়েগুলা ছড়ানো মাইক্রোমেটাস্টেসিসগুলা নির্মূল করার জন্য আপনার এই পরবর্তী চিকিৎসাগুলো লাগবে। তো সেটা শেষ করতে হবে ধৈর্য ধরে। এই চিকিৎসাটা যদি আপনি এক দেড় বছরের মধ্যে শেষ করতে পারেন পুরোটা, তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী পাঁচ দশ পনেরো বিশ বছর ভালো থাকবেন, তাই না? তো সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এই ট্যাবুগুলো দূর করতে হবে আসলে।
অনেক সময় অনেক সময় দেখা যায় যে নিউবর্ন বেবি যারা, তাদের ছেলে বাচ্চাদের অনেক সময় ব্রেস্ট গেলে দেওয়া হয় বা মুরব্বীরা এসে ছিদ্র করে দেন, এরকমও আমি দেখেছি গ্রামের দিকে। তো এটা কি আসলে কোনো ধরনের হার্মফুল কিনা বা এটা কি?
না, এগুলো তো উচিতই না কোনো করা, কারণ অনেক সময় ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা অনেকের দেখা যায় যে জন্মের পরে কিছু ব্রেস্টের কিছু অ্যাবনর্মালিটি দেখা যায়, যেমন হচ্ছে যে ব্রেস্টে মিল্ক আসে বা ব্রেস্টে একটা ডিস্ক একটা গোটার মতো থাকে।
হুম।
এগুলো কিন্তু সব মানে ম্যাটার্নাল হরমোনের প্রভাব। ওই যে ইস্ট্রোজেন বললাম, মায়ের শরীর থেকে যে ইস্ট্রোজেনটা আসে সেই ইস্ট্রোজেনের প্রভাবে এই চেঞ্জগুলো হয় বাচ্চাদের।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা কিছুদিন পরে এমনিই চলে যায়। কাজে অপেক্ষা করতে হবে এবং যদি সমস্যা মনে হয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ বরং নেওয়া যেতে পারে, কিন্তু নিজে থেকে কিছু করা এটা কিন্তু বরং ক্ষতির কারণ হতে পারে, ইনফেকশন হতে পারে। আমি আমি একটা কথা এই প্রসঙ্গে বলি যে আজকাল কিন্তু দেখা যায়, নোটিস করি আমরা যে খুব অল্প বয়সে ব্রেস্ট ডেভেলপমেন্ট হয়।
হ্যাঁ,
অনেকে চার বছর পাঁচ বছরের বাচ্চা নিয়ে আসেন যে একদিকের ব্রেস্টে একটা ডিস্ক বা ছোট্ট একটা চাকা, তো অনেকে ভাবেন এটা টিউমার। এবং এই যে যখন কোয়াকের কাছে যান বা গ্রাম্য ডাক্তার বা নন এক্সপিরিয়েন্স ডাক্তারদের কাছে যান, তখন ওরা করে কি, অনেক ক্ষেত্রে আমি পেয়েছি যে ওই চাকাটাকে অপারেশন করে ফেলে দেয়। তো এটা কিন্তু ছিল আসলে তার ব্রেস্ট ডিস্ক। তারপরে তারপরে কি হয়, যখন বাচ্চাটা বড় হয় তখন আর ব্রেস্ট ডেভেলপ করে না, কারণ ওর ব্রেস্ট ডিস্কটাই নাই। হুম, তো এই জিনিসগুলোতে একটু সচেতন হতে হবে, ঠিক জায়গায় যেতে হবে।
ঠিক জায়গার প্রশ্নটা আবারও বারবার ফেরত আসে যে একদম গ্রামের এরিয়া থেকে তারা আসলে কতদূর পর্যন্ত যাবে, কোথায় যাবে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে অবশ্যই একজন রেজিস্টার্ড ফিজিশিয়ানের কাছে যেতে হবে, এই জিনিসটা বুঝতে হবে। তো এটা আসলে আমাদেরও মানে ব্যাড লাক, আমাদেরও দুর্ভাগ্য যে আমরা আসলে বুঝি না বা আমাদেরকে প্রতারিত করা হয়। অনেকেই দেখবেন যে গ্রামে মানে বড় বড় সিল দিয়ে দিয়ে অমুক ডাক্তার তমুক ডাক্তার বলে আমরা, বা আমাদের ভিজিলেন্সের অভাব, তাই না, যে অনেক বড় বড় ডাক্তারের সিল লাগিয়ে অনেকে অনেকেই চিকিৎসা করে থাকেন। তো সেটা আসলে আমাদের চিনতে হবে।
মডার্ন গবেষণাগুলোর ক্ষেত্রেও যদি একটু জানতে চাই যে কি ধরনের কিওর আছে?
কিওর বলতে এই যে এখন ডেভেলপমেন্ট হয়েছে আসলে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে এখন পুরাই একটা আলাদা বিভাগ আসলে। সারা পৃথিবীতে বিভিন্ন দেশে এখন ব্রেস্ট ক্যান্সার একেবারেই পুরো একটা আলাদা সাবজেক্ট হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং এটা নিয়ে এত ভীষণ গবেষণা হচ্ছে সব জায়গায়, যত আধুনিক এবং যত কম কষ্ট দিয়ে এইটা চিকিৎসা করা যায়। সেনোলজি বলছে ব্রেস্ট ক্যান্সার মানে যে এই যে পুরো গবেষণাটা, পুরো বিষয়টাকে বলা হচ্ছে সেনোলজি। সার্জারিতে যেমন এই যে বললাম যে অঙ্কোপ্লাস্টিক সার্জারি এবং মিনিমাল ইনভেসিভ সার্জারি, এগুলাও আসছে নতুন নতুন, দিন দিন নানান রকম গবেষণা হচ্ছে। সেরকম কেমোথেরাপিতেও অনেক উন্নতি এসছে, নতুন নতুন মলিকুলস তৈরি হচ্ছে, বিভিন্ন রকম নিউয়ার ড্রাগস আসছে যেগুলো কম ক্ষতিকর। আগের দিনে আমরা দেখতাম যে রুগীদের অনেক কষ্ট দেয়, এখন অনেক কম কষ্টদায়ক ড্রাগস আসছে, নতুন ইমিউনোথেরাপি আসছে বা টার্গেটেড থেরাপি আসছে। টার্গেটেড থেরাপি বলতে যে যেটা সরাসরি ওই ক্যান্সার সেলগুলোকে টার্গেট করে। আগে জানতাম আমরা যে ক্যান্সার সেলের সাথে সাথে কিছু বডির অন্যান্য অনেক টিস্যু নষ্ট হয়ে যায়, তো সেটা না করে টার্গেটেড থেরাপি যেটা সরাসরি ক্যান্সার সেলগুলোকে নষ্ট করে দেবে এবং এটাতে খুব র্যাপিড এফেক্ট পাবে। আগে কিছু এই যে মলিকুলার বায়োলজি করে আমরা বলতাম যে হার টু পজিটিভ বা ট্রিপল নেগেটিভ ক্যান্সার, কিছু খারাপ ধরনের ক্যান্সার যেগুলোর কোনো চিকিৎসা নাই, কিন্তু এখন কিন্তু নতুন হোপ আছে। এগুলোর জন্য মলিকুলার টার্গেটেড মানে থেরাপি আছে যেগুলো দিয়ে এই ক্যান্সারগুলো চিকিৎসা করা যায়।
রিসেন্ট একটা ভাইরাল ভাইরাল রিসার্চ বেশ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আমি দেখেছি, সেটা হচ্ছে যে বি ভেনম, যেটা মৌমাছির বিষে ক্যান্সার সেল ধ্বংস করার একটা গবেষণা প্রকাশিত হয়েছে।
রিসার্চ চলছে। হ্যাঁ, হুম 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 আচ্ছা, এখন এই জিনিসগুলো হচ্ছে যে ড্রাগসই তো আসলে গিয়ে কোনো না কোনো একটা মানে উপাদান থেকে আসে, মলিকুলটা হচ্ছে আসল কথা। সম্ভবত বি ভেনমে একটা কোনো মলিকুল আছে যে মলিকুলটা একটা কোনো অ্যান্টি ক্যান্সার ড্রাগের উপাদান, হ্যাঁ, ওটা হার টু অ্যান্টি হার টু থেরাপিতে কাজ করছে, কাজেই এটা নিউয়ার মলিকুল ওইভাবে আসছে আর কি।
হুম হুম অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আমার ব্রেস্ট ক্যান্সার নিয়ে সকল প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। সবশেষ যদি আপনার কিছু বলার থাকে তারপর আমরা শেষ করব।
ধন্যবাদ আপনাকেও। সবশেষ বলার হচ্ছে সবার উদ্দেশ্যে যে সচেতন হন, নিজের ব্রেস্টকে চিনুন। আমি সবাইকে একটাই কথা বলি যে breast is not a atom bomb, কাজে আপনার নিজের ব্রেস্টকে আপনি নিজে চিনুন, জানুন, তাহলেই আপনি পরিবর্তনটা সবচেয়ে আগে লক্ষ্য করতে পারবেন এবং তখনই আপনি ব্যবস্থা নিতে পারবেন।
দর্শক, এই ছিল আজকের নিউজ অ্যান্ড নয়েজ। সঙ্গে ছিলাম আমি রুকাইয়া জহির এবং আমার সঙ্গে ছিলেন ডাক্তার সাদিয়া সাজমিন সিদ্দিকা। দর্শক, আপনার যদি ব্রেস্ট ক্যান্সার নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমরা চাই কথা চলুক।